আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে ওয়ান অফ the best একটি ভিডিও। এছাড়া এই হাটের মধ্যে এত পরিমাণে গরু আছে যেটা আপনি কল্পনাও কখনো করতে পারবেন না। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। একে আপনারা চাইলে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা বিলিভ করে যার মাধ্যমে আপনারা খুব সহজেই গরুগুলোকে পারচেসিং করে ফেলতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই হাত জোর করে একজন ভাই হিসাবে, যে আপনারা আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তো মূলত আমরা এখন অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি আমাদের জেলার জন্য খুবই জনপ্রিয়। Not only just our জেলা, এটা হচ্ছে যে অন্য জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি বাজার এবং এই বাজারে সবচাইতে উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো বাজারজাত হয়ে থাকে। আর আপনারা কি পরিমাণে গরু সেটা কিন্তু স্টিল আমার ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারে আপনি যেইভাবে আসবেন সেটা হচ্ছে আপনি আপনার স্থানীয় যে সকল বাস কাউন্টার, ট্রেন কাউন্টার রয়েছে সে সকল কাউন্টারে যেয়ে তাদেরকে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি যদি থেকে থাকে তাহলে সেই গাড়িতে টিকিট করবেন এবং সেই গাড়িতে টিকিট করে এসে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে খুব সহজেই এই গরুর হাটের মধ্যে পৌঁছাইয়া দিবে। এবং এইখানে পৌঁছানোর জন্য আপনাদের কাছে রিজার্ভের ক্ষেত্রে ভাড়া পড়বে 250 টাকা, আর আপনারা যদি লোকালে আসেন এক্ষেত্রে ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা। তো অবশ্যই আপনারা বার্গেনিং করে গাড়িওয়ালার সাথে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলে এখানে আসতে পারেন। তো এখানে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে, সকল ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে এনি আদার্স যে সকল ফ্যাসিলিটি বা যে সকল প্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজন গরু নেওয়ার জন্য বা গরু কেনার জন্য বা গরু রাখার জন্য, সকল ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন এই গরুর বাজারে। তো আমার মতে এখানে আপনাদেরকে আসার জন্য কোনো ধরনের কোনো এক্সট্রা প্যারা নিতে হবে না এবং গরুগুলোকে র্যান্ডমলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো এখানে আসেন, দেখেন, যদি আপনাদের এই গরুগুলো পছন্দ হয় তাহলে গরুগুলোকে কিনবেন। তো দেখেন যে এই হাটটি আসলে কত বড় একটি গরুর হাট, যে হাটে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই এবং ঝামেলা মুক্ত একটি বাজার। এখানে আসলে আপনারা বুঝবেন। এবং আমি যে লোকটিকে আপনাদেরকে রেফার করেছি, চাইলে আপনারা তাকে ব্যবহার করতে পারেন যদি আপনাদের মন চাই তাহলে। আর যদি মন না চাই তাকে ব্যবহার করার কোনোভাবেই কোনো রকমের প্রশ্নই আসে না। এবং লোকটিকে আপনারা চাইলে বিলিভ করতে পারেন, সে ভালো একজন মানুষ এবং সে অবশ্যই আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে তার দ্বারা থেকে যতটুকু সম্ভব। তবে হ্যাঁ, আপনারা নিজেরাই গরুগুলোর দাম ঠিক করবেন, কারণ গরুগুলো যেহেতু আপনারা কিনতে আসতেছেন, তো আপনারা গরুগুলোর দাম ঠিক করেই আপনারা এই গরুগুলোকে কিনবেন। কারণ তার টার্গেট অনুযায়ী গরু কিনবেন না, আপনি আপনার টার্গেট অনুযায়ী গরু কিনবেন, তাহলে সর্বোচ্চ ভালো কিছু আশা করা যায় যা আপনি আসলে নিতে পারবেন। এবং এই গরুর বাজারটি মোটামুটি ভালো একটি বাজার। আর আপনারা দেখছেন কি বড় একটি বাজার, যে বাজারে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলোকে পারচেস বা কিনে ফেলতে পারবেন। প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু। আসলে আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে চান তাহলে এই হাটটি ছাড়া আমার কাছে মনে হয় না যে আর কোনো ভালো একটি হাট আপনি পাবেন, কারণ এই হাটের মধ্যে আপনি সর্বোচ্চ উন্নত জাত মানের গরু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। তো অবশ্যই এখানে আসবেন, দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে না এই বাজারটি আপনার জন্য পুরোপুরিভাবেই ভালো রয়েছে, তাহলে এই গরুগুলোকে পারচেস করবেন বা কিনবেন। আর যদি মনে করেন যে না এই গরুর বাজারটি আপনার জন্য কোনোভাবেই প্রযোজ্য না, তাহলে এখানে কোনো রকমের কোনো ধরনের কোনো গরু কেনার প্রশ্নই আসে না। তো আশা করছি আপনারা আমার কথাগুলোকে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না বুঝে থাকেন তো আবার আমার এই ভিডিওটিকে দেখবেন যে আমি আসলে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি আর আসলে আপনারা কি বুঝেছেন। তো এখানে অনেক গরু আছে, পালার উপযোগী, কাটার উপযোগী এবং খামার উপযোগী অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো আপনি আপনার পছন্দ অনুযায়ী কিনে ফেলতে পারবেন। তো এইখানে গরুগুলো দাম আসলে আমি আপনাদেরকে জানাইতে পারলাম না, কারণ আপনারা দেখছেন যে আজকে কী পরিমাণে গরুগুলো বাজারজাত হয়েছে এবং কত পরিমাণে গরু এখানে রয়েছে। পুরোপুরিভাবে মনে হচ্ছে যে একটা ঈদের মার্কেট। আর এই গরুগুলো আসার রিজন রয়েছে, কারণ আমাদের এখান দিয়ে দেখা যাচ্ছে লাইন চালু হয়েছে। তো এই লাইন চালু হওয়ার কারণে এখানে কিন্তু গরু হিউজ পরিমাণে আমদানি হচ্ছে এবং এই আমদানি হওয়ার ফলে এই গরুগুলোকে আপনারা মোটামুটি কম দামে এখান থেকে কিনতে পারবেন। তো এখানে আসেন, দেখেন, যদি মনে হয় যে না গরুগুলো আপনার জন্য পারফেক্ট বা আপনার জন্য ঠিক আছে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। আর যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার জন্য পারফেক্ট না বা এই গরুগুলো আপনার জন্য ভালো না, তাহলে এই গরুগুলো কোনো রকমের কোনোভাবে কেনার প্রশ্নই আসে না। তো আশা করছি যে এখানে আসলে আপনারা ভালো কিছুই নিতে পারবেন এবং ভালো কিছু নিয়েই এখান থেকে যাইতে পারবেন। চেষ্টা করেন এখানে আসার, দেখার, যদি ভালো লাগে গরু কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কিনবেন না। আশা করছি আপনারা এখানে আসলে ভালো একটা ফিডব্যাক পাবেন এবং ভালো ফিডব্যাকের সাথে সাথে ভালো গরুগুলো আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। এখানে আসবেন, দেখবেন, কারো প্রলোভনে, কারো লোভে বা কারো প্রলোভনে পড়ে কোনো রকম কোনো ধরনের কোনো রিস্কের চান্স নিতে যাবেন না। অবশ্যই আপনার যে গরুটি পছন্দ সেই গরুটিরই দাম করবেন। আর আমি যে লোকটিকে রেফার করেছি চাইলে আপনারা তাকে ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, দামগুলো আপনি ফিক্সড করে দেবেন এবং দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন। আর এমন দাম নির্ধারণ করে দেবেন না যে সারাদিনও সে একটা গরু আপনাদেরকে কিনে দিতে পারবে না। অবশ্যই আপনার গরুর বিষয়ে আইডিয়া থাকতে হবে, গরুর বিষয়ে জানতে হবে। আর গরুর বিষয়ে যদি আইডিয়া না থাকে বা গরুর বিষয়ে যদি আপনি না বুঝেন, তাহলে এখানে গরু কিনতে আসার দরকার নাই। গরুর জাতমান সম্পর্কে বা গরুর সম্পর্কে যদি বেসিক ধারণা আপনার না থাকে, তাহলে এখানে কোনোভাবেই আপনারা গরু কিনতে আসবেন না। এখানে গরু কিনতে আসলে ধারণা ছাড়া অবশ্যই আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের যদি কোনো কাজে না আসে, কোনো ক্ষতির কারণ হবে না। এই ভিডিওটি পুরোপুরি বানানো হয়েছে আপনাদেরকে এই হাটটি সম্পর্কে জানানোর জন্য। তো এই হাটে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন। আপনি যেই গরুটাই চাচ্ছেন সেই গরুটাই এই হাটের মধ্যে রয়েছে। হিউজ পরিমাণে গরু এখানে রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা কিনতে পারবেন। গরুর দামগুলো কিন্তু বাংলাদেশের 8-10 বাজারে যেরকম, এখানে কিন্তু একটু কম দামে গরুগুলো কিনতে পারবেন। অন্য অন্য বাজারে চাইতে 2-4-5 হাজার টাকা আপনারা খুব অনায়াসে গরুগুলো এখানে কিনে ফেলতে পারবেন। তো এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন, ভালো না লাগলে গরুগুলো কিনবেন না। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, অবশ্যই আমার ফেসবুকের বা ইউটিউবের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেতে পারেন। আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন।